হাতে লিয়া দেখাই দিছি, সেটার বিচার চাইতেছে দেশবাসী। অবশ্যই এটার বিচার হোক, আমি চাই ভাই। মা কখনো মেয়ে নিয়ে মিথ্যা মিথ্যা কথা বলে না। আর আমি ভাই আমি কান্না করতে চাই না, কান্না করে আমি ভিডিও দিতে চাই না।
তো আপনি অন্য কিছু তো করতে পারতেন এটা।
কেন? তারা তো পারতাম। সে আমার যে বডিটা কিনাই না দিছিল মুন্সিগঞ্জেতে, সে বডিটা তার আমি কোবায় টুকরা টুকরা করে কাইটটা আমি নিজে সিলিন্ডার হইতে পারতাম, তার আমি কাটি নাই। সে যত জীবন বাচ্চা যাবো, যতদিন তুমি বাচ্চা থাকবা জানো, তত জীবন তুমি জল বা আগুনে শিখায় তুমি চেল খুলবা, তোমার নিজের জিনিসটা ধরে তুমি খাড়ায় যখন পেশাব করাবে না, তখনই তুমি শিখার কথা মনে রাখবা। শিখা একদম জেলখানে তোমার কথা মনে করে নাই, শিখায় ভুললা থাকছে, শিখায় চাদর সিলাইছে, শিখা গান শুনছে, শিখার সবার সাথে নাচছে, শয়তানি করে মানুষে হাসাইছি আমি।
শিখার মনে কি এখনো জুনিয়র সাকিবের ভালোবাসা আছে?
ভাই এই যে শোনেন, একটা জিনিস হাতে দেখেন অক্ষরগুলা, ঠিক আছে, অক্ষরগুলা দেখেন, তার জন্য আমার কোনো ভালোবাসা নাই, ভালোবাসা উইরা গেছে। কিসের ভালোবাসা? এই শোনেন, ভালোবাসলে একটা ছেলের সাথে প্রেম করে আসমু, একটু এনজয় করে আসমু, ভিডিওর মাধ্যমে ডাইরেক্টলি ডাইরেক্ট ভাবে বলে দিতে আসি। ভালোবাসা ভালোবাসা আমার এইভাবে চলবে। এখন ভালো লাগবে না একটা ছেলের সাথে আমি ভিডিও করে আসমু, আমার ভালো লাগবে না একটা মেয়ের সাথে আমি ভিডিও করে আসমু, ভালোবাসা এইটা এখন আমার। আমি কিন্তু মিডিয়াতে যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকতো, প্রথমে কিন্তু মাইয়া বলতাম যে তোরা সবাই সাংবাদিক রাখবি আমার জেলখানার গেটের মধ্যে। আমার যখন জেলখানার গেটের থেকে বাইর করে, তখন আমার ফ্যামিলি আমার মুখের মধ্যে ই পরাই দিছে, হেজাব পরাই দিছে, ক্যামেরা দর্শক পরা। আমার ফ্যামিলির সাথে মানুষের সাথে ঝগড়া হয়েছে ভাই। ওর মতন আমি ভাইরাল হয়ে টাকা কামাইতে চাই না ভাই, আমি অনেক দূরে চলে যাবো ভাই। আমি সবার থেকে আমি একা অনেক দূরে চলে যাবো। আমার কে আমার জীবন আমার তখন আমার ছেলেরে ছেলের বাবার কাছে বুঝাই দিয়া আমি আমার মতন চলে যাবো ভাই। আমার ছেলের নামে এই বাড়িটা আমি লেখা দিয়া, আর মেয়ের আমি তেজ্য করে দেবো। এর কারণে ভাই তেজ্য করবো, আমি মেয়ের বাড়ি করে দিছি, মেয়ে মেয়ের বাবার সাথে মিললা, আমার নামে ইকরার মার সাথে মিললা, আমার ফোন আবার ইকরার মায় কালকে পরে আমি তো সাংবাদিক নাম্বার দিছি কেন? তার মানে আপনারা মাইরা জিরা ভাইরাল হইতেছিলেন, আমি শিখা খান ভাইরাল হইতে আসি নাই, আমি শিখা খান ভাইরাল হয়ে বাড়িঘর করি নাই, আমি শিখা ওয়ান পিস আবার আমি সবকিছু করে পুরা অল পৃথিবীতে দেখলাম, যেরকম নুনটুক একটা অল পৃথিবীতে দেখাই দিছি, একটা দশ একটা দর্শনকারীর একটা খুনির একটা আমি দেখাই দিছি, এরকম আমি আবার শিখা খান ট্রফি উঠে দেখাই দিব।
আচ্ছা, মূলত আপনি যে কাজটা করছিলেন একমাত্র ক্ষোভের কারণে যে আপনার মেয়ের সাথে এই অকারেন্সগুলো ঘটিয়েছে।
আমি বলি ও আমার মেয়ের সাথে দুই বছর আগে এটা করছে, হ্যাঁ আমার বাড়ি ঘর চারটা জমি বিক্রি করাইছে, চারটা জমি বিক্রি করাইছে আমার ছেলের বাবার নামে, আমার মেয়ের বাবার নামে, আমার ভাই বোনের নামে, আমার বাপ মার নামে, আমার ভাইটার নামে, আমার মারে কিন্তু মুই গেছে এই পূজার আগের পূজায় মারছে, আমার বাচ্চা যখন পেটে ছিল কো এটা নিউজে বলছি কোনো পাইছি।
হ্যাঁ,
আমার ঘরের ফার্নিচার গুলা ভাঙা লাইছে, টিভি ভাঙা লাইছে, ব্লান্ডার বাড়াইছে, ডাইনিং টেবিল ভাঙা ফেলাইছে, আলমারি ভাঙা ফেলাইছে, কো এটার কোনো আমি বিচার পাইছি আপনাদের থেকে? আপনারা আসেন নিউজ দেন, নিউজ নিয়ে ছেড়ে দেন, মিলন মিলন বিয়ে হয়, ওইটা তো আমি তদন্ত পাই না, এটা তদন্ত কেন পাই না?
না আপনারা।
আজকে যখন আমার যখন এটা দুই বছর আগে আমার মেয়েটার সাথে এই ঘটনাটা যে ঘটলো, আচ্ছা এই যে সালমা সারা যে মাইরা ফেলাইছে, হ্যাঁ সালমা সার কিন্তু আমার বই মারছে লীলা চৌধুরী, হ্যাঁ যেটা আড়ালে অপরাধ হয় সেটার কেন বিচার হয় না?